এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে রেখে তারা চেক যে রুহু কোন দিক দিয়ে তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোন লাশের ওজন যায় কোনো লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দু এক কেজি কমে যায় তার অবাক কির আগে ছিল আশি কেজি এখন আটাত্তর কেজি তার মানে দুই কেজি নাই এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমুর সুরুগীকে গ্লাস ফিডিং করা ইন্টেন্সিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস্ক খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছে সবাই কয়ে কি পাইছে কয় রুহু কই কই পাইলেন কে আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তার পূর্ণাঙ্গ ডিসিশনে পুষতে পারে না দে কুডন জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমুর সুরুগী অক্সিজেন চ্যাম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললে মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি এবার মাছ খোল মাস খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেয়া গেছে তেষট্টি কেজি কয় কেজি বাড়ছে এক একটার এক এক সিস্টেম হইতেছে কোনটা কমে কোনটা বাড়ে কোনটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওইটাই রুহু এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কন আল্লাহ ডেকে বলে গোলাম কেমন পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুগি কে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না বলেন ঠিক কিনা আল্লাহ রাদেশে দেহে ঢুকে আল্লাহ রাদেশে বের হয়ে যায় ঠিক কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুৎকার হয় না সাহিব খারের বর্ণনা চল্লিশ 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 তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নুৎফা তারপরের চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় মুদগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট এন্ড দেন দ্য লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম শুক্রাণু ছিলাম আমরা কি ছিলাম শুক্রও ছিলাম না শুক্রাণু শুক্রের অনু এক ফোঁটা শুক্রের মধ্যে বিশ কোটি অনু থাকে ওই বিশ কোটির একটা ছিলাম আমি আর আপনি সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলেন ডিম্বাণু ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বানু আর শুক্রাণু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন জাইগট সেখান থেকে এমব্রয় তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাফা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফাল ইনসানু মিম্মা খুলিকা মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায়ে দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেম গুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লাই কন সুবাহান আল্লাহ একশো বিশ দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুহের ফুটকার দিলেন দেয়া মাত্রই আমার রুহুতে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আজও থামে নাই এই ধপ ধপ থামলে বাঁচবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা মানুষ রং ফানুষ দম ফুরাইলে তবু তো ভাই কারো রিনা একটু খানি আইরে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আই রে মানুষ বাংলা বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবট আসছিল না কথা গন। ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু কারণ এই রুহুর মালিক কে সে আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা জীবন আর মৃত্যু বানালাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আছে না নাই গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষাও এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয়ী হবা যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বদদোয়াকে বিশ্ব নবী ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয় কে আর যারা মুসলিম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর জান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লায় বলেন ঠিক কি এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুভে শাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লায় বলো ঠিক এজন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গোলাম লিয়া বেলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করো এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায় কোন ঠিক কি না এরপর আল্লাহ বললেন ওয়া লাকাদ যায়ান্নাস সামাআত দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা জুমাল শয়াপীন সুভান আল্লাহ বলেন ওয়ালা ক ঝাই আ না সমা দুনিয়া মাইকমেন কোথায় সাউন্ডটা বাড়ো এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক সারা কথা বলছি সাউন্ডটাকে স্ট্রং করো ওয়ালা ক ঝাই না সামাদ দুনিয়া আভাইড the close আর স্কাই with ক্যান্ডেলস উ লাইট এন্ড স্টারস আল্লাহ বললেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি আকাশে তারা আছে না নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোনো সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার চেয়ে একটা সুন্দর সুখ তারা ধ্রুব তারা সপ্তম সাতটা তারার একটা চেইন আছে চেনেন এগুলো কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্যকে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশ যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটার চেয়ে আরেকটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথার দিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথার দিয়া কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গা আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বিআরএ উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডিএসএইচ উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাঝখানের দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিল্লায় বলেন ঠিক কত ছোট দেশ পাশের ইন্ডিয়া বিশ পঁচিশ গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েক শগুন বড় এরকম প্রায় দুইশো দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের এই পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটেল জিউস রে খেয়ে ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার না বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে এন্ড্রোমেডা কি নাম এন্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি এন্ড্রোমেডাতে যেতে চায় তা 2.5 মিলিয়ন লাইট ইয়ার সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙ্গে বলি তারপরে সুবহানাল্লাহ কই আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ এন্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোকবর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী গামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে লাইট প্রতি সেকেন্ডে এক ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার খুঁটি আপনি কল্পনা করতে পারেন তাহলে তো মাথা নাড়াইতেছেন এমনি এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছেড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমান বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালা কদ যায়ান্নাস সামা আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমাল লিশ আমি এই দুনিয়া আর আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে সশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবহানাল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করে সুবহানাল্লাহ বলেন এরপরে এই সূরার প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন

শাহ জামিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোন পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে আল্লাহ এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিযকি ওয়া ইলাইহিন নুশুর সুবহানাল্লাহ বলেন আল্লাহ রেখে বললেন গোলাম তোমাদের জন্য জামিনটা আমি বিছানা বানিয়েছি আল্লাহ রি জাহালা কুমুল আরদা ফেরা সাহ জামিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ার সুযোগ নেয় ঠিক কি এই যে মাইথের দিয়া রাজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বুঝতে পারতেন কথা গণ এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উসা এদিক দিয়া গর্ত এদিক দিয়ে নিসা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথা গণ কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ কিন্তু সমতল বৈশা লোকে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে দিয়ে জানলা যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল রবিন বলেন জামিনটারের সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজাব আছে না নাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রগ্ন জ্বালামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমিনতুম মান ফিস সামাই আই ইখসিফা বিকুমুল আরদা ফাইদা হিয়া তোমরা কি ভেবেছো নাকি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জমিনটারে কাঁপিয়ে দিতে পারি মানে ল্যান্ডস্লাইড খাসাফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূকম্পন আজ কয়েক আছে নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না টের পাইছেন মাঝে মাঝে মাঝরাতে হয় না তিনটার দিকে নিজেই দৌড় দিব না বাচ্চার লইয়া দৌড় দিব লুঙ্গি বইরা দৌড় দিব না লুঙ্গি সারা দৌড়াবো কথা এই ভূমিকম্প আছে না নাই আল্লাহ বলে মনে করো না জমিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ বললেন আমিন তুমমান ফিস সামা ইয়া আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জমিনের ভিতরে অগ্নি রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সেন জিবরাইলের মাধ্যমে পুরো জামিনটা শেষ করে দিলেন ফাজা আল্লাহ আলিয়াহা সাফিলাহা বামতর্ না আলাইহিম হেজান আতাম সিচ্চিল তাদের অপকর্মের কারণে চরডানে রো এলাকাটাকে আল্লাহ বললেন জিবরাইল এলাকাটাতে হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকাসহ মানুষ সহ জমিনের মধ্যে কেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেলো ওকে উপরের মাটি নিচে নিয়ে গেলো কে পুরো জায়গাটা এখন ডেটসি হয়ে গেছে কিসি ডেটসি নাম শুনেন নাই বোধ আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাকড়া জন্মায় না ব্যাং হয় না শেওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লায় বলেন ঠিক কি দূর বলছিলাম আমরা ওই দুর্বলতা থেকে যৌবনের সাময়িক একটা সময় পাই রক্ত গরম এরকম রক্ত গরম তোমার আগে ছিল না আগে তুমি দুর্বল ছিলা তুমি শুধু দুর্বল না তুমি দুর্বলের ঘরের দুর্বল আমাদের চোদ্দ পুরুষ দুর্বল ছিল এবারে ঠিকই না কি ক্ষমতা আমাদের দুর্বল হয়ে দুনিয়ায় জন্মালাম সাময়িক কিছু সময়ের জন্য যৌবনের শক্তি পেলাম আবার ওইটার পরে আবার দুর্বল হয়ে গেলাম রং ধরা যৌবন জম ধরে শেষ আবার লাঠি নিয়ে হাঁটা লাগে কোমরে ব্যথা মাঝায় ব্যথা আবার কুজো হয়ে যায় কি ক্ষমতা আছে আমার কি ক্ষমতা আছে একটু ভূমিকম্প হলে কাপা শুরু হয়ে যায় ঠিক কি না ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপকও দৌড় অতিথিও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দূর আর মেহমানরা বইসা আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাঁপা কাপি বেড়ে গেল মেহমান ও দূর কথা তলা বিশতলা ত্রিশতলা দামি দামি বিল্ডিংগুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দূর কথা কর বাড়াটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো ওই জন্য দৌড় দেয় না নাকি ভূমিকম্প হলে বাড়াটিয়াও দৌড় বাড়িওয়ালাও দৌড় রেবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট না মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কর বাসার জন্য সব ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশখালী দ্বীপে যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারী যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু عليه বিপদে পড়লে বোঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিয়েছি আল্লাহ লঞ্চ যখন কেপে ওঠে সবাই বলে বাঁচাও আমি বললাম কে বাঁচায়বকে হুজুর আপনি বাঁচান আমি বললাম তাহলে আমারে বাঁচায়ব কেডা কয় আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচতে পারে কেউ? সে আল্লাহ বললেন জাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। সেই সত্তা যার হাতে ক্ষমতা, ক্ষমতা হাতে? সব ক্ষমতার মালিক আল্লাহ। তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে। এটা লিমিটেড। এটা কি? জানেন এই যে माननीय প্রধানমন্ত্রী, ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতায় আসেন কয় বছরের মেয়াদে? কোন কোন দেশে ক্ষমতা আসে দশ বছরের মেয়াদে আছে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল্ আউয়াল ও আল্লাহ আফেরু আল্লাহি বহু বিকুল্লি সেই আলী মামি প্রথম আমি শেষ আমি প্রকাশ আমি গোপন ঠিকা প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জামিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুন গান তার নামে গায় আমরাও গাহি তালা হাম দেবারি তালা হাম দেবারি তালা হাম দেবারি আলা সুবান পড়েন আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদে না বিশ বছর ৩০ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সৃষ্টির সূচনা আগ থেকে তিনি আছে। অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক কিনা আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে আমাদের দেশে তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটা ভুটির মধ্য দিয়ে ক্ষমতা আসে না যাদেরকে ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা তো কেমনে আসছে করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই ভোট লাগে না আবার অনেক দেশে আছে মনার কি সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগার সে আর সারে না আছে না নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহ কি এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোনো মিল নাই চিৎকার করে বলেন ঠিক কি না আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতায় যেতে হয় জোট করে জোটের রাজনীতি এ দেশে আছে না নাই চার দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজন কথার কথা ঠিক কিনা না বলেন তো আল্লাহ কিরকম জোট করে আশা লাগছে কথা বলেন তার মানে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামা হয় ঠিক কিনা গণ অভ্যুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় তো আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করে আল্লাহ তো নেমে যাবে নামানো যাবে না আচ্ছা আমরা পারলাম না জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহ রক্ষা নাই কথা বলেন তাও পরা যাবে না ফেরেস যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দিস আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবি না সুমানালা পড়েন জন্য আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজা সিস্টেম যেখানে বয়সের ভার যখন নুজ্জ হয়ে যায় 80 90 বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কোন শুনেন নাই মনে হয় আছে না নাই অনেক রাজাsrcset ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নొজ্জা তা আল্লাহ তুই কবে কোবে থেকে ক্ষমতায়ে পুরে গেছে না কথা কুন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ারের লাগ্লাস সারা আল্লাহ মনে হয় দেখে টেকে না কথা কুন যেই ফেরাউন কে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যেই নম্রুত কে আল্লাহ শেষ করে দিল যেই কারণ কে শেষ করে দিল সে আল্লাহ আজও আগের ক্ষমতা নিয়ে আছেনই এজন্য বিয়াদি হিল মূল তার হাতে ক্ষমতা অহু আলা কুল্লি সেই তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজা বানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীরে গরিব বানাতে পারেন গরিবরে ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি কে অহুয়া হুয়া আলা কুল্লি শাইইন তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লাই বলেন ঠিক কি